আজ রবিবার আটই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আজকে থেকে ব্যাংকগুলো থেকে নগদ টাকা উত্তোলনের যে নির্দিষ্ট সীমা ছিল সেই সীমাটা তুলে দেওয়া হলো। অর্থাৎ আজকে থেকে আজ ব্যাংকের কাউন্টার থেকে সকাল থেকেই সকাল দশটা থেকে ব্যাংকের কাউন্টার থেকে যে কোনো পরিমাণ টাকা নগদ উত্তোলন করা যাবে। আপনাদের ব্যাংক হিসাবে যার যে পরিমাণ টাকা আছে আপনারা আপনাদের প্রয়োজন মাফিক নগদে উত্তোলন করতে পারবেন। যেটা হচ্ছে বিগত সপ্তাহে যেটা ছিল পাঁচ লাখ টাকা পর্যন্ত, অর্থাৎ পাঁচ লাখ টাকার বেশি উত্তোলন করা যেত না, এটা ছিল গত সপ্তাহে। এবং তার পূর্বের সপ্তাহে ছিল চার লাখ টাকা, এবং তার পূর্বের সপ্তাহে ছিল তিন লাখ টাকা, এবং তার পূর্বের সপ্তাহে ছিল দুই লাখ টাকা, এবং তার পূর্বের সপ্তাহে ছিল এক লাখ টাকা। অর্থাৎ ছাত্র জনতার যে ঐতিহাসিক অভ্যুত্থান, সেই ঐতিহাসিক অভ্যুত্থান পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশ ব্যাংক ব্যাংকগুলোকে একটা নির্দেশ দিয়েছিল যে নগদ টাকা উত্তোলনের ক্ষেত্রে একটা নির্দিষ্ট সীমা বেঁধে দিয়েছিল, সেই সীমার বেশি সেই টাকা উত্তোলন করা যেত না। প্রথমে ছিল এটা এক লাখ, তার পরবর্তী সপ্তাহে এটা বাড়িয়ে দুই লাখ, তার পরবর্তী সপ্তাহে এটাকে বাড়িয়ে তিন লাখ, এবং তার পরবর্তী সপ্তাহে এটাকে বাড়িয়ে চার লাখ, এবং সর্বশেষ গত সপ্তাহে আমরা দেখেছি সেটা পাঁচ লাখে করা হয়েছিল। কিন্তু এখন এটাকে বাড়িয়ে, মানে বাড়িয়ে বলতে একদম লিমিট তুলে দেওয়া হলো। এখন ইচ্ছে মতো গ্রাহকরা তাদের ব্যাংকের হিসাবে যে পরিমাণ টাকা থাকুক না কেন তাদের প্রয়োজন মাফিক যে কোনো পরিমাণের টাকায় নগদ উত্তোলন করতে পারবে। এক্ষেত্রে আর কোনো ধরনের সীমা থাকবে না। এটাই বাংলাদেশ ব্যাংক গতকালকে একটা নির্দেশনার মাধ্যমে জানিয়ে দিয়েছে, এটা আজকে থেকেই কার্যকর হবে। এবং আরও একটা বিষয়, সেটা হচ্ছে ব্যাংক হিসাবের এক হিসাব থেকে অন্য হিসাবে টাকা ট্রান্সফার দেওয়ার যাবে যে কোনো পরিমাণ, এটা আগের মতোই আসে। এবং আপনারা এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে যদি আরটিজিএস বিএফটিএন এর মাধ্যমে টাকা পাঠাতে চান সেটাও যে কোনো পরিমাণে টাকা ট্রান্সফার করতে পারবেন, এটাও কোনো ধরনের সীমা থাকবে না। এটা আগের মতোই ছিল, যে কোনো সীমা ছিল না, এখনও এটাই, যে কোনো পরিমাণ আপনারা আরটিজিএস বিএফটিএন করতে পারবেন। তবে আরটিজিএস এর ক্ষেত্রে আপনারা অনেকে অবগত আছেন, এক লাখ টাকা না হলে আরটিজিএস করা যায় না, এক লাখ টাকার নিচের কোনো পরিমাণ আরটিজিএস করা যায় না, কমপক্ষে এক লাখ টাকা হতে হয়। আর বিএফটিএন করা যাবে যে কোনো পরিমাণ, ক্লিয়ারিংয়ের চেকের ক্ষেত্রে যে কোনো পরিমাণ টাকাই হচ্ছে ক্লিয়ারিংয়ের চেকের ক্ষেত্রে যে কোনো পরিমাণের চেকই ক্লিয়ারিংয়ে প্লেস করা যাবে, এক্ষেত্রে কোনো ধরনের নির্দিষ্ট কোনো সীমা নেই। এছাড়া ফরেন রিমিটেন্স, যেটা বিদেশ থেকে টাকা আসে আমাদের রিমিটেন্স যোদ্ধারা যেটা পাঠায় সেটা ব্যাংক হিসাবে পাঠাতে পারবেন যে কোনো পরিমাণ, এবং স্পট ক্যাশে যে কোনো পরিমাণ পাঠাতে পারবেন, সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা নাই। বাংলাদেশে আপনাদের যারা এখানে বেনিফিশিয়ারি যারা আছে, যারা এর সুবিধাভোগী আত্মীয়স্বজন যারা আছে, তারা আপনাদের এই টাকা তুলতে পারবে যে কোনো পরিমাণে। তো সুপ্রিয় দর্শক, আজকের এই সংবাদটি দেওয়ার জন্যই মূলত হচ্ছে আমার এই লাইভটি করা, যে আজকে থেকে এটি কার্যকর হচ্ছে।
যে ব্যাংক থেকে নগদ টাকা উত্তোলন করা যাবে যে কোনো পরিমাণ। এক ভাই কমেন্ট করেছেন যে এতদিন কেন এটা করা যেত না। এটি বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা ছিল। বাংলাদেশ ব্যাংক মূলত হচ্ছে পাঁচই অগাস্টের যে ছাত্র জনতার যে ঐতিহাসিক যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের পরে দেখা গেল যে বিভিন্ন রাজনীতিবিদ এবং ব্যবসায়ীগণ ব্যাংক থেকে ব্যাপক পরিমাণে নগদ টাকা উত্তোলনটা বাড়িয়ে দেয়। যে এই নগদ টাকা উত্তোলন যে বাড়িয়ে দেয়, এক্ষেত্রে ব্যাংকে একটা নগদ টাকার আউটফ্লো সৃষ্টি হয়। প্রথমত এই আউটফ্লো কমাতে, আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে এই টাকা নিয়ে কেউ যাতে দেশের বাইরে চলে যেতে না পারে, কেউ যাতে এই টাকা পাচার করতে না পারে, এই একটা ব্যাপার। আর একটা হচ্ছে দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে বা সরকারকে অস্থিতিশীল করতে যাতে এই টাকা কেউ ব্যবহার করতে না পারে বা সন্ত্রাসী কার্যে যাতে এই টাকা ব্যবহার করতে না পারে, মূলত এই সকল কারণে এই বিধিনিষেধগুলো দেওয়া ছিল। তবে আজকে থেকে কিন্তু এটা তুলে দেওয়া হলো। আজকে গতকাল বাংলাদেশ ব্যাংকের একটি নির্দেশনা এই বিষয়টি জানানো হয়েছে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আর এটা লাইভটি আর কন্টিনিউ করবো না। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ।